নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ পঞ্চম খন্ড দশম অধ্যায়, ইন্দ্রোৎসব বর্ণন ও গোবর্ধন পূজা। পরাশর কহে শুন মৈত্রেয় সুমতি, বর্ণন করিব এবে অপূর্ব ভারতী। এই রূপে রামকৃষ্ণ ভাই দুইজনে যাপিলেন বর্ষাকাল সেই বৃন্দাবনে। ক্রমেতে শরৎ আসি হইল উদয়, গগনে জলদ জাল ছিন্ন ভিন্ন হয়। আকাশে অপূর্ব শশী দেখা তাহে যায়, চতুর্দিক পরিপূর্ণ তাহার শোভায়। সলিলে কমল ফুটে কুমুদ কাননে, নবপুষ্প ফলে শোভে যত বৃক্ষগণে। হেনকালে সমুদিত করিয়া শ্রীহরি, সুখময় বৃন্দাবনে থাকে বাস করি। বরষা বিগত হলে প্রকৃতি তখন আনন্দে শরৎ রূপে দিল দর্শন। নির্মল হইল আহা জলাশয় যত, অপরূপ ভাবে বহে সমীর সতত। শরতের সমাগমে যত জলাশয়, কমল সঞ্জাত হয়ে শোভা প্রকাশ হয়। হেনকাল সমুদিত হইল যখন, জলাশয় স্থিত জল বিমল তখন। যোগ সেবা ফলে নর যথা আপনার, বিশুদ্ধি করয়ে লাভ অন্য থাকি তার। শ্রীহরি সেবন রূপ ভক্তিতে যেমন, আশ্রমীগণের করে সন্তাপ নাশন। সেরূপ শরৎ ঋতু হয়ে প্রকাশিত, পবিত্র করিল আকাশাদি পঞ্চভূত। কর্দম্য রহিল নাহি কভু কোন স্থানে, নবশোভা যথা তথা নেহারি নয়নে। কামাদি বাসনা রূপ জ্যোতিদের মল, যেমন উদয় হলে কৃষ্ণ ভক্তি বল। সেরূপ শরৎ ঋতু হইলে উদয়, সেই মল অবিলম্বে বিনাশিত হয়। সলিলের কলুষতা অচিরে তখন বিনাশিত হয়ে স্বচ্ছ হয় যে জীবন। হেনকালে মেঘজাল নীলিমা ছাড়িয়া অবিলম্বে শ্বেতবর্ণ ধারণ করিয়া শূন্য ভরে চারিদিকে দেয় দর্শন, যেরূপ বিমল চিত্ত যত ঋষিগণ। দ্বারাসুত বিষয় কামনা তেজিয়া সংসারী যেমন রহে নিশ্চল হইয়া। এই কালে সেইরূপ ভূধর সকল কোথাও মোচন করে হীনধারা জল। কোন স্থানে কিছু নাহি করয়ে মোচন, যে প্রকার বহুদর্শী জ্ঞানী মহাত্মন। করুণার বশ হয়ে কাহার উপর জ্ঞানসুধা করে দান হয়ে অকাতর। কারে বা কিছুই নাহি করয়ে প্রদান, অধিকারী ভেদে যথা দয়ার বিধান। এই কালে ভাস্করের সুমৃদু কিরণ, জলাশয় সকলের জলব সর্বক্ষণ। বিশুষ্ক করিতে থাকে জানিবে নিশ্চয়, যেই যেই মৎস্য কিন্তু অল্প জলে রয়। বুঝিতে কিছুই তারা না পারে তখন, যেময় মায়ায় বদ্ধ ভূমে নরগণ। দিন দিন পরমায়ু যত হতে হ্রাস হয়, জানিতে না পারে চিতে কভুর যে সে সময়। যেরূপ অজিতেন্দ্রিয় দুঃখিত ব্রাহ্মণ সন্তাপ সংপ্রাপ্ত হয় ওহে মহাত্মন। সেইরূপ অল্প জলবাসী মিনচয়, শরতের তাপে সবে প্রাণহারা হয়। শরতের সমাগম হইবে যখন, সাগর নিশ্চল হইল অতি বিমোহন।
তরঙ্গ নাহিক আর সাগর উপরে, আহামরি কিবা স্বচ্ছ জনমন হরে। শরতের সমাগমে যত কৃষিগণ কৃষিজন ক্ষেত্র মাঝে সেতুবন্ধ করিয়া স্থাপন। জল উত্তোলন করে ক্ষেত্রের ভিতরে, তাহে কিবা শোভা হে জনমন হরে। শরতের সমাগমে তারকা নিশ্চয়, বিমল হইয়া হয় আকাশে উদয়। মীমাংসার বলে করি ব্রহ্মদর্শন, পুলকিত হয় যথা মুক্তিমুনি মুক্তিমুনিজন। ব্রহ্মের প্রভাব যথা অন্তরে সবার, আলোকিত হয়ে খুলে মোহে অন্ধকার। সেইরূপ এই কালে চন্দ্রমা কিরণ, শীতল করয়ে শ্রীয় করে ত্রিভুবন। শরতের সমাগমে গগনমণ্ডল, চন্দ্রমা পাইয়া যেন করে ঝলমল। অখণ্ড মণ্ডলাকারে চন্দ্রগ্রহরাজ, গগন নক্ষত্র সহ করেন বিরাজ। কৃষ্ণচন্দ্র সমুদিত হয় বৃন্দাবনে, আপন দয়ায় থাকি হৃদয় গগনে। আপন আত্মীয় তুল্য গ্রহ গোপগণ, গোপিকারা ধরে যত কমল নয়ন। সকলে শরৎ দেখি প্রেমেতে আবেশ, কৃষ্ণচন্দ্রে হেরি পায় আনন্দে নিবেশ। কতই নবীন ভাব প্রকৃতির সনে, উদিত হইল আসি সেই বৃন্দাবনে। হরিপ্রেম বৃন্দাবন হইল পুলকিত, হরিণ হরি হরিণী নাচে হয়ে আনন্দিত। ধেনুবৎস কৃষ্ণ তেজি থাকিতে না চায়, গৃহকাজ ছাড়ি কৃষ্ণে দেখে গোপিকায়। শরতের সমাগমে প্রেম পরিমল, লোভিয়া গোপিকা হৃদি হইল চঞ্চল। কি যেন নতুন ভাব হইল উদয়, কবু তারা নাহি বুঝে কোন রস হয়। বসন্তে বিটপি যত নবপন্তাকুরে, আপনা হইতে শোভে বিটপির ভরে। সেই মতো বৃন্দাবনে ঘটিল কেমন, কৃষ্ণপতি ধায় যত গোপ গোপীগণ। অপর শরৎকাল হয়ে সমাগত, ফুটায় কুমুদ সহ জলপুষ্প যত। প্রফুল্ল হইয়া তাহা শোভিল এমন, খসিল নক্ষত্র যেন তেজিয়া গগন। পুরগ্রাম আদি যত স্থান সমুদায়, লৌকিক ও বৈদিকাদি উৎসব দ্বারায়। কত শস্য কত ফল পুষ্পেতে শোভন, পূর্বেতে এমন নহে কভু বৃন্দাবন। যেই শোভা হেরিবারে মত্তদেবগণ, জীবের অন্তরে তাহা দিল জনার্দন। ব্রজে রাম আর কৃষ্ণ দোহায় দাঁড়ায়, সেই সমুদায় স্থল দিব্য শোভা পায়। সকলে হইল হৃষ্ট বর্ষা হলে গত, শরতে সবার প্রাণ হল পুলকিত। শরতের শোভা দেখি মাতিল ভুবন, সকলেই ভাবে মনে কৃষ্ণ দর্শন। ফলে ফুলে যেন হরি রহে বৃন্দাবনে, ধেনুগণে যেন হরি আর সখীগণে। স্থলে জলে সর্বভূতে যেন হরিময়, বৃন্দাবনবাসী সবে হেরে সে সময়। হরিময় দৃষ্টিলাভ করি বৃন্দাবন, মাহাত্ম্য দেখায় মিলিয়ে তিন ভুবন।
এরূপে শরৎকাল সমুদিত হলে বৃন্দাবনবাসী সবে মন কৌতূহলে। ইন্দ্রোৎসবে সমুদ্যত হইল তখন, ইন্দ্রপূজা হেতু সবে করে আয়োজন। সর্বাত্মা ও সর্বদর্শী কৃষ্ণ কৃপাময় জানিতে পারিয়া সেই যজ্ঞের বিষয়। বিনয়েতে নম্রভাব ধরি সেই ক্ষণে নন্দ আদি বৃদ্ধ আর যত গোপগণে। জিজ্ঞাসা করেন, পিতা বল কি কারণ, সবে মিলি করিতেছ এত আয়োজন? বুঝি বুঝিবা সামান্য কাজ না হবে নিশ্চয়, এত আয়োজন প্রভু সামান্যে না হয়। যদি কোনো যজ্ঞ হয় কি নাম তাহার, এই যজ্ঞে কিবা ফল দেবতাকে আর? অধিকারী এই যজ্ঞ হয় কোনজন, কি ইচ্ছা করিয়া যজ্ঞ করিবে সাধন? ওহে পিতা, এই যজ্ঞে দেখি আপনার আছয় কামনাপতি তরিতে সংহার। এখনও সংসারে সুখ দুঃখ প্রতিমন, বুঝে নাই পূজ্য ঘেরাও পূজ্য যে বা পূজ্য বা কেমন। তাই বলি তরা করি বলহ আমারে, কেন এত আয়োজন কিবা যোগ্যতারে? আরও বলি শুন পিতা আত্মদর্শী নর, যাহাদের নাহি ভেদ আত্মীয় বা পর। ভেদ জ্ঞান ভাবাজন্য যাহার নিশ্চিত, উদাসীন আর অরি বিবর্জিত। যেসব পুরুষ মুক্ত নামে গগনীয়, তাহাদের কোনো কাজ নাহি গোপনীয়। সেসব ভজন নাহি নিজের জনার্দন, আপন আত্মার চর্চা করে সর্বক্ষণ। ভেদজ্ঞানী নর যদি উদাসীন হয়, তথাপি সে শত্রুতুল্য নাহিক সংশয়। আত্মজ্ঞান নাহি তার নাহি কোনো জ্ঞান, ভেদ বুদ্ধি বশে মত্ত মোহে তার প্রাণ। তাই বলি হও পিতা তুমি সাধুজন, আমার নিকটে কেন করহ গোপন? সুহৃদজন আত্ম সব মন্ত্রণা সময়, তারে পরিত্যাগ করা সমুচিত নয়। কিন্তু সুহৃদের কথা করিয়া বিচার, জানিয়াই কাজ করা উচিত সবার। জানিয়া করিলে কাজ তাহাতে নিশ্চয়, পণ্ডিতের বাক্যমতে কর্মফল হয়। বিদ্যাহীন অনুষ্ঠানে তেমন না ঘটে, সেহেতু জিজ্ঞাসি আমি তোমার নিকটে। যে কাজ করিতে ইচ্ছা তোমা সবাকার, করেছেন এ বিষয়ে কেমন বিচার? শাস্ত্রোক্ত কিংবা ইহা হয় লোকাচার, জানিতে না বাসনা বড় হইতেছে আমার। কৃষ্ণের এতেক বাক্য করিয়া শ্রবণ, ধীরে ধীরে প্রীতানন্দ কহিল তখন, মেঘরূপী হন সেই দেব সুরপাণি সুরপতি, জলধর সব তার জানিবে মূরতি। মেঘ হয় ভূমিতলে প্রাণ সবাকার, জীবন কারণ মেঘ জানিবে সার। সময়ে সলিল রাশি করয়ে বর্ষণ, এতএব মেঘ হয় জনম কারণ। ব্রজবাসী যত মোরা মিলিয়া সকালে, বর্ষে বর্ষে ইন্দ্রপূজা করি কৌতূহলে। তাহার বর্ধিত সেই জলের দ্বারায় তৃণ শস্য আর যত দ্রবাদি জন্মায়। ইতি প্রথম প্রথম ভাগ সমাপ্ত। ধন্যবাদ।